আজ আছি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে থাকার কারণে যেই দিনটা মায়ের বাড়িতে থাকি রান্নাটা আমিই করি, কারণ এই বাড়ির সকলেই আমার হাতে রান্না খেতে খুবই পছন্দ করে। তো এখানে বড় যে একদম ভোলা মাছ হয়, আজকে সেই মাছেরই আমি ঝাল করব। এই যে মাছগুলো একে একে একটু কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা খাওয়ার একটা সুবিধা হলো, যারা কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না তারা কিন্তু এই জাতীয় মাছকে খুব ভালোবাসবে, কারণ এই জাতীয় মাছের মধ্যে কাঁটার পরিমাণটা খুবই কম থাকে, মানে কাঁটা প্রায় থাকেই না বলতে গেলে, খুব সামান্য কাঁটার কিন্তু মাছ এটা। তো খেতেও খুব ভালো হয়। এটা আজকে আমি ঝাল বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে বানাই। তবে আমি কিন্তু যে কোনো কিছু একটু সোজা প্রসেসে বানাতে বাবা ভালোবাসি, যতটা সোজাভাবে কম সময় করা যায় সেটাই চেষ্টা করি। বাকি মাছগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাবো কিভাবে আমি এটা রান্না করছি। মাছগুলো যেহেতু অনেকটাই বড় বড় ছিল, তো মাছগুলো আমি সবকটাই ভেজে নিয়েছি। নিয়ে এবার লাস্টে গিয়ে এই যে মাথাটা ভেজে নিচ্ছি। এই যে এইবার আমি মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছটা যেহেতু অনেকটা বড়, তোমাদের আগেই বললাম, মাথাটাও অনেকটা বড় আর ভারী, যার ফলে এখানে দুটো মাছ আছে, দুটো মাছের মাথাকেই আমি ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভাজতে হবে, একটু বেশি করে তেল দিয়ে আমি সেটাই করছি। তারপর দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করি। মাথাটা ভাজা হয়ে গেছে, দেখো এইরকম লাল লাল করে কিন্তু মাথাটা ভাজা হবে। আমি এইভাবে মাথা সেটাকেও তুলে নিলাম। পুরো মাছটাকেই আমি দেখো ভেজে এরকম একটু কড়া করেই ভেজেছি, ভেজে তুলে নিয়েছি। আর এই মাছগুলো একটু কড়া করে না ভাজলে আমার মনে হয় অতটা ভালো লাগে না। আর আমার বাপের বাড়িতে আমার বাবা আমার হাতের এই মাছটা রান্না খুব পছন্দ করে। এটা আগে আমার ঠাকুমা খুব রান্না করতো, আর অনেক দিন বাদে এই মাছটা আমি আজকে রান্না করছি। দেখা যাক সবার কেমন লাগে, সেটা তো বলবো। তার আগে আগে রান্নাটা কমপ্লিট করে নিই। এখান থেকে আমি একটু একটু গোটা জিরে, একটু কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, এগুলো দেবো। এই তেলটা যেটার মধ্যে মাছ ভেজেছি ওটাতেই আমি করছি। একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে এগুলো একটু ভাজার গন্ধ ছেড়ে এলেই আমি এর মধ্যে লঙ্কাও একটু দিয়ে দিলাম। লাস্টে আবারও দেবো, এখন একটু অল্প করেই দিলাম। মধ্যে সামান্য জল নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়েছিলাম, তো এটার মধ্যেই আমি একটু হলুদ, ধনে,
কত জিরে,
কাশ্মীরি মির্চ, যা যা মশলা এখানে আমি দিচ্ছি প্রতিটা মশলাই কিন্তু খুব সামান্য পরিমাণ লাগে। এই মশলাগুলো আমাদের নিজেদের ব্র্যান্ডেরই মশলা, যার জন্য এটা কিন্তু লাগে খুবই কম, খুবই কম পরিমাণ মশলা কিন্তু লাগে, কারণ এটা একদমই আমি যেটা ঘরে ইউজ করি একদম খাঁটি গুঁড়ো মশলা। আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এই যে এতটা মতো জিরে গুঁড়ো। এই সব কিছু দিয়ে একটু নুন আর জল দিয়ে এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই সব মশলাগুলোই কিন্তু পুরোই খাঁটি, বারবারই বলছি এটা আমাদের নিজেদের ব্র্যান্ডের মশলা ভাগ্যশ্রী ক্রিয়েশনের। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো জল, দিয়ে এই মশলাটার একটা মানে কি বলবো পেস্ট মতো আমি একটু বানিয়ে নেব, ঠিক আছে? একটু নুন দাও, দেখো জাস্ট কালারটা দেখো ভীষণ ভালো, মশলার কোয়ালিটি আমাদের ভীষণ ভালো হয়, আর আমাদের রান্নায় আমরা এই মশলাই ব্যবহার করি।
নুনটা নুনটা নেই।
ঢালো দাও, পুরোটাই দাও। এই যে এই পেস্টটা বানিয়ে নিলাম। পরে নুন যদি লাগে তাহলে আমি স্বাদ মতো বুঝে দেবো। এবার এই পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, যেটার মধ্যে মাছ ভেজেছিলাম ওখানে যে ফোড়নটা দিয়েছি তাতে দিয়ে এবার এটাকে একটু কষবো। এটা যখন কষে এটার থেকে একটু তেল বেরোতে আরম্ভ করবে আর এটা একটু ফুটে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো মাছটা। এর মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে, আর এই কষে যাওয়ার পর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। যখন এটা এই পর্যায়ে থাকবে তখন আমি এর মধ্যে একটু কালারের জন্য বলো আর একটু টেস্টের জন্য বলো দিয়ে দেবো হচ্ছে সামান্য চিনি। একটা জিনিস আমি ক্যামেরায় ক্লিপিং নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমার আমি একটু এটার মধ্যে টমেটো পেস্ট করে দিয়েছিলাম একটা, সেটা আর দেখানো হয়নি। তোমরাও কিন্তু পরিমাণ মতো টমেটো দেবে। আমার মাছের পরিমাণ অনুযায়ী আমি একটা বড় টমেটোকে পেস্ট করে এর মধ্যে দিয়েছিলাম, যাতে জিনিসটা একটু গ্রেভি গ্রেভি হয়। যখন এইভাবে তেল ছেড়ে আসতে শুরু করবে তখন এর মধ্যে মাছটাকে দিয়ে দিতে হবে। আমিও এবার একে একে মাছগুলো কিন্তু দিয়ে দেবো। এই যে মাছগুলো এবার আমি এগুলোকে একে একে দিয়ে দেবো। যেমন এই যে এইরকমভাবে সব কটা মাছ গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু প্রত্যেক কটা মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব হচ্ছে তোমার সামান্য পরিমাণ জল। এই যে ভেজে রাখা মাছ, আর দেব জল। এর মধ্যে আমি দিয়ে দেবো জল। মাছটা যেহেতু ফুটবে তাই একটু জলটা বেশি দিতে হবে, তবেই মাছের মধ্যে ঝোলটা আর মাছের টেস্টটা ঝোলের মধ্যে দুটো ঢুকবে, ঠিক আছে? এই যে এইভাবে সবকটা মাছ আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু আমি একটু ফুটতে দেবো, আঁচটা বাড়িয়ে দিয়ে চাপা দিয়ে দেবো 10 মিনিট মতো। এটাকে ফুটিয়ে তারপর এটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে, এবং নুন মিষ্টির আন্দাজ বুঝে এটাকে তারপর নামিয়ে নেব। একদম ফুটছে, প্রায় হয়ে এসেছে। সেই অবস্থায় আমি একটু অল্প করে গরম মশলা গুঁড়ো এর মধ্যে দেব। সামান্য একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিলাম। এটা বেশ গাঢ় গাঢ়ই হয়ে এসেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে তুলে নেব, সেটাও তোমাদেরকে দেখাবো। এবার দেখো আমার ভোলা মাছের ঝালটা কিন্তু রেডি। আমি ঝালটা তুলে নিয়েছি, ঠিক এই রকমভাবে রাখবো, যেহেতু আমি ভাতে খাবো সেই জন্য এটাকে একটু গ্রেভি রেখেছি, নালে এটা যত শুকনো করবে, যত মাখা করবে, ততই খেতে ভালো লাগবে। তবে যেটা বললাম, এটা আমাদের আজকে দুপুরের রান্নার জন্য যেহেতু করা হয়েছে, সেই জন্য কিন্তু এটা একটু গাঢ় গ্রেভি এর মধ্যে রাখা হয়েছে। এটাকে যদি তোমরা মনে করো আরও শুকনো করে করবে, তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর তোমরাও ঘরে এইভাবে যদি ভোলা মাছ কখনো রান্না করো এত সিম্পলভাবে, কোনো রকম পেঁয়াজ রসুন বাটাবাটি, কোনো রকম কোনো কিছু ঝামেলা ছাড়া, তাহলে এই প্রসেসে এই মাছটা রান্না করে তোমাদের ঠিক কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও।